ভাবি, ভাবি,
বাজারে আসছো?
মাছ লই আইছি, মাছ।
দাও, তোমার না কইছিলাম ওই যে আম গাছে নক্কা দিয়ে আসবে,
আচ্ছা নরকাই দিতেছি। ভাবি, আপনারে না যে সুন্দর লাগতাছে। ওই ওই টাকালা মানুষটারে কি বিয়ে করার দরকার ছিল? আমারে কি দেখছেন না আপনি?
ওই জন্য তো তোমাকে গান টান দিয়ে ভালোবাসি।
আচ্ছা যাই। হ্যাঁ,
যেগুলো লেছি এগুলো আগে গরুকে খাওয়াই। পরে
ভাবির মনের আশা পূরণ হইব রে। ভাবি, হ্যাঁ বান্ধি দিদি দেন না, দাও একটা আদর দেন।
বান্দি শুনছ?
কিরম লাগতাছে রে।
আজকে আসুক খালি, আজকে আসুক। নারী ষোলো কলা রূপ দেখতে চাইছে, এইটাই দেখামু বুড়া কাজিয়া। খালি আসুক।
এ বউ, বউ, এ কোনে গেলা?
ও ঘরের ভিতরে ডাকতেছো কে?
আর ঘরের ভিতরেই থাকো, বাইরে হো।
কি হয়েছে কও?
কি হয়েছে? এই চৈত মাসে রোদের মধ্যে কাম করে কি হয় বোঝো না তুমি? খিদে লাগছে, খাবার রেডি করছো?
আচ্ছা আমি খাবার দিতেছি। ওগো তোমাকে না কইছিলে বলে তোমাকে আম পাইলে আমি খাওয়া
কি কি কইছো? এই দেখুন আম খাওয়ার সময়, এখন পেটের মধ্যে খিদে লাগছে। আচ্ছা যাও, তুমি যেহেতু আম খাইবার চাইছো, আমি তো খাইবা, আর তো কিছু খাইবা না, আমি তো খাইবা। আচ্ছা তুমি নাও ভাত রেডি করো, আমি আম বাড়ি নিয়ে আই. হ্যাঁ
দাও, তুমি আম পাইলে নিয়ে আসো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। বেলা আম খাওয়া, হ্যাঁ গরমের মধ্যে কাম করে করে আমার জান বাঁচে না, আর ওই সময় এটা আম খাইবা, আর আমটা খাওয়াইতেছি আজকে। আম খাবা না, আমটা খাওয়াইতেছি। বাপরে বাপ, ও মা গো, এটা কি দেখতেছি? আম গাছে দেখি মাছ ধরছে। ও সুবহানাল্লাহ, ও সুবহানাল্লাহ, কি দেখতেছি? ও মা গো, ওরে বাপ রে বাপ, এ আম গাছে মাছ পাইছি ভাই,
মাছ মাছ পাইছেন? দাম কত মাছ? দাম কত ওটা?
এটা আম গাছে পাইছি।
ও, আমার কাছে মাছ পাওয়া যায়?
হ্যাঁ আল্লাহ তো ভাই আম গাছেই পাইলাম, এটা কানে ধরছি, আম গাছে মাছ পাইছি।
হ্যাঁ, বোকা, এটা বোকামি, এটা এটা আপনার সব বোকামি এগুলা।
তোর মেয়ে আমরা জানি।
এর মেয়ে, আপনি সব বোকামি এগুলা। আমার কাছে মাছ পাওয়া যায়?